আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে মিষ্টি রোদে উঠোনে আসলাম। উঠোনে এসে এই পাখিটাকে দেখে ভিডিও শুরু করে দিলাম, আর পাখিটা উড়ে চলে গেল। পুরান ঢাকার কোনো ঐতিহ্যবাহী দোকানের এই স্পেশাল বাকরখানি। প্রথমেই শুরু করছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী এই বাকরখানি দিয়ে। এর ইতিহাস প্রায় 200 বছরের পুরনো। শুনেছি মুঘল আমলে নবাবদের রাজকীয় খাবার ছিল এটি। আজও ঢাকার রাস্তায় হাঁটলে ঐতিহ্যবাহী দোকানগুলোতে এই মজাদার খাবারের গন্ধ পাওয়া যায়। ময়দা, ঘি আর চিনির নিখুঁত মিশ্রণ, বাকরখানি যেন আসল জাদু। বাকরখানি খেতে আমার খুব পছন্দ, ছোটোবেলা থেকেই পছন্দ করি। যখনই আমার হাজব্যান্ড ঢাকায় যান, উনি একদম পুরান ঢাকার লোকাল দোকানগুলো থেকে আমার জন্য নিয়ে আসেন। সাধারণত বাকরখানির মজা কিন্তু আসে চায়ের সাথেই। তো চলুন দেখা যাক। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। পুরান ঢাকার বাকরখানি আর সিলেটের স্পেশাল চা আমাদের সংস্কৃতির গর্ব। আপনারা যদি কখনো এই দুইটা খাবারের স্বাদ না নিয়ে থাকেন, তাহলে দেরি না করে এই দুটো একত্রে খেয়ে দেখবেন। আমি তো এই দুটো একত্রে খুব পছন্দ করি। আমার জানা মতে অন্যান্য ভাইয়া, আপুরা, বন্ধুরা, আঙ্কেল, আন্টিরা সবাই পছন্দ করেন চা দিয়ে বাকরখানি খেতে। তো যদিও বা আমাদের বাসা ঢাকাতে নয়, কিন্তু আমি শুনেছি ঢাকাইয়ারা চা দিয়ে বাকরখানি খেতে খুব পছন্দ করে। তো যেই ভাবা সেই কাজ, আমিও সকাল সকাল এক কাপ চা এবং বাকরখানি নিয়ে বসে পড়লাম। পুরান ঢাকার বাকরখানি আর সিলেটের চা একসঙ্গে, সত্যি বলতে এটা এক অসাধারণ জুটি। বাকরখানির মিষ্টি এবং মশলাদার ফ্লেভার চায়ের সাথেই সবচেয়ে ভালো মানায়। উফ, বাকরখানির ক্রাঞ্চ আর চায়ের মোলায়েম স্বাদ একেবারে মন ভরিয়ে দেয়। আপনারা এটা ট্রাই না করলে অনেক কিছু মিস করবেন। তো এজন্য অবশ্যই বলছি, এই শীতে এটা অবশ্যই ট্রাই করবেন। যারা খান তারা তো খানই, আর যারা খান না তারা ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগবে। এই দেখুন, আমার ছোট ছেলেটাও কিন্তু বসে পড়েছে চা এবং বাকরখানি নিয়ে। আমার বড় ছেলে বাসায় নেই, ওই স্কুলে গিয়েছে। তো আমি এবং আমার ছোট ছেলেই আজকে এটা খাচ্ছি। ও আসলে ওকে আবার বানিয়ে দেব, প্রবলেম নেই। তো ছোট ছেলেটা কিন্তু অসাধারণ খেতে পারে নিজে হাতে। আপনারা হয়তো আমার ভিডিওতে লক্ষ্য করলে দেখবেন ও মাঝে মাঝেই নিজে হাতে খায়, মাঝে মাঝে না, ও কিন্তু প্রত্যেক বেলাতেই নিজে হাতে খায়। ওকে জোর করে খাইয়ে দিতে হয়, ওকে বললে ও আমার হাতে খায় না। আর এবার আমি চলে আসলাম রান্নাঘরে। খাওয়া তো সকালের নাস্তা হয়ে গেল, এখন শুরু হলো দুপুরের রান্না বান্না। তো আমাদের প্রত্যেকটা গৃহিণীর কিন্তু দুপুরের রান্না নিয়ে অনেকটা চিন্তা থাকে। প্রতিদিনেরই একটাই চিন্তা, আজকে কি রান্না করব। তো আজকে আমি কিছু সাধারণ খাবার অসাধারণভাবে আপনাদের সামনে ফুটিয়ে তুলব। দেখতে মনে হবে একদম সাধারণ, কিন্তু খাবারটা হবে অসাধারণ। আমরা জানি বাচ্চাদের খাবার নিয়ে কত সমস্যা হয়, তাই না?
একেবারে সাধারণ খাবারকেও যদি একটু মজার আর আকর্ষণীয় করে তোলা যায় বাচ্চাদের কাছে, তাহলে কিন্তু খাবারটা খেতে ওরা খুব আগ্রহী হয়। তো আজকে আমি কিন্তু স্পেশাল মাংস, বিরিয়ানি এসব কিছুই রান্না করব না। সাধারণ খাবার বাচ্চাদের সামনে এমনভাবে প্রেজেন্ট করব যে ওটা খেয়ে ওরা অনেকটা খুশি হবে। আবার বিভিন্ন রকম আইটেম দেখেও ওরা আরও চাইবে আমার কাছে যে মাম্মা এটা আবার করে দাও। তো আমার বড় ছেলেকে ছোটোবেলা থেকে আমি এভাবে সবজি খাইয়ে অভ্যস্ত করেছি। ও পটলটা এভাবে ভেজে দিলে খুব খেতে পছন্দ করে, তো এই জন্য ওর জন্য এই পটলটা আমি মেখে রাখলাম। আর এইখানে ছোটো মাছ দিয়ে আলুর চচ্চড়ি করব। একটু অল্পই করেছি, কারণ এই ছোটো মাছটা কিন্তু আমার বাচ্চারা খেতে পারবে না, এটা শুধু আমার এবং আমার হাজব্যান্ডের জন্য। আর এই যে এখানে ডাল, এই সাধারণ ডালকে আমি কিভাবে অসাধারণ করি এটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে এখানে আলু ভর্তা করার জন্য আলুটাও দিয়ে নিলাম। তো চটজলদি যাতে হয় এজন্য আমি আগেই খাবারগুলো একে একে সব সাজিয়ে নিচ্ছি। এভাবে একে একে সব প্রস্তুতি নিয়ে রাখলে রান্না হতে কিন্তু খুব একটা সময়ও লাগে না, আর আমাদের রান্নাঘরে খুব বেশি একটা থাকতেও হয় না। আর এই যে এখানে আমি ভাতের চালগুলোও কিন্তু নিয়ে নিচ্ছি। চাল যদি রান্নার প্রায় আধা ঘন্টা আগে ধুয়ে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু চালটা খুব তাড়াতাড়ি ফুটে যায়, রান্না হতে সময় কম লাগে। আপনার রাইস কুকারে করুন বা প্রেশার কুকারে বা পাতিলে, যেখানেই রান্না করুন রান্নাটা কিন্তু খুব সহজেই হয়ে যাবে। তো এই জন্যই আমি চাল কিন্তু রান্নার প্রায় আধা ঘন্টা আগে ধুয়ে ভিজিয়ে রাখি, কারণ ভিজিয়ে রাখলে ভাতটাও তাড়াতাড়ি হয়। আবার চালের মধ্যে যদি কোনো প্রকারের রাসায়নিক সার বা জীবাণু যেটাই থাকে সেটা কিন্তু পানি দিয়ে ভিজিয়ে রাখলে বের হয়ে যায়। তো এভাবে আপনারা ট্রাই করবেন, তাহলে ভাতটাও কিন্তু খুব সহজেই হয়ে যাবে এবং পারফেক্টলি ঝরঝরে হবে। এই যে আমি যেহেতু রাইস কুকারে রান্না করব, এখানে আমি ভাতের চালগুলো এখন ঢেলে দেব, দিয়ে আমি একদম রেডি করে রেখে দেব, তারপর সময় মতো উঠিয়ে দেব। একটা দিকে কিন্তু আপনারা খেয়াল করে রাখবেন, যখন আপনারা চাল সময়ের আগে একটু তাড়াতাড়ি ভিজিয়ে রেখে দেবেন, ভিজিয়ে রাখার কারণে কিন্তু চালগুলো একটু নরম হয়ে যাবে। তো এ সময় যখন আপনারা রান্না শুরু করবেন তখন কিন্তু পানির পরিমাণটা কম দিতে হবে। নর্মালি আমরা সবাই জানি যা চাল তার ডবল পানি, কিন্তু যদি আপনারা চালগুলো আগে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু পানিটা কম দিতে হয়। প্রথমে আমি পাতলা ডালকে কিভাবে স্পেশাল করি এটাই আপনাদেরকে দেখিয়ে দেব। ডাল কিন্তু চাইলে আমরা প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারতাম, তাতে সময়ও কম লাগতো, আবার সেদ্ধটাও ভালো হয়ে যেত। কিন্তু যদি আমরা একটু কষ্ট করে পাতিলে সেদ্ধ করে নিয়ে ঘুটে রান্না করি তাহলে কিন্তু ডালের স্বাদটা একটু বেশিই বেড়ে যায়। তো এটা জানার যেদিন থেকে আমি জেনেছি, প্রমাণ করে দেখেছি, সেদিন থেকেই আমি যেদিন ডাল রান্না করব সেদিন কিন্তু আর প্রেশার কুকারে সিটি দেই না। তো এজন্য আমি ডালকে সেদ্ধ করে এই যে হলুদ দিয়ে ঘুটে নিচ্ছি। এখানেও একটা ব্যাপার কিন্তু লক্ষণীয় আছে, আপনারা কিন্তু হলুদ এবং লবণ একত্রে দেবেন না, কারণ হলুদ দেওয়ার সাথে সাথে যদি আপনারা লবণ দেন বা লবণ দেওয়ার সাথে সাথেই যদি আপনারা হলুদ দেন তাহলে কিন্তু ডালগুলো গলতে চাইবে না। ওই জন্য হলুদ দিয়ে আমি কিছুটা গলিয়ে নেওয়ার পর পানি দিলাম। এরপর কিন্তু আমি লবণটা অ্যাড করে দেব। এভাবেই ডাল রান্না করবেন, তাহলে ডালটা কিন্তু অনেক টেস্টি হবে। আর এর সাথে আমি তেমন স্পেশাল কিন্তু কিছুই যোগ করব না, এই লবণ, হলুদ এবং সামান্য তেলেই কিন্তু আমি ডালটা রান্না করে ফেলবো। এই যে দেখুন লবণটা দিয়ে দিচ্ছি। এরপর পরিমাণ মতো পানি দিয়ে আমি পাতলা করে নেব। তারপর এটা আলাদাভাবে আমি কিছুক্ষণ চুলায় ফুটিয়ে নেব। এই আলাদাভাবে চুলায় ফুটিয়ে নেওয়ার কারণে এই যে ডালের উপরে যে ফেনাগুলো দেখছেন, এই ফেনাগুলো কিন্তু আর থাকবে না। তার মানে আমাদের ডালটা ফুটে গেছে। এই ফেনা যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু কষ্ট করে একটু ফুটিয়ে নেবেন। তো এই যে এই পর্যায়ে আমার ডালটা কিন্তু ঘোটা শেষ। এটা আমি এখন চুলায় তুলে দেব। তো তার আগে এ পাশে আমার চচ্চড়িটা কিন্তু রান্না হয়ে গিয়েছে, এটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এখানে খুবই সামান্য চচ্চড়ি আছে, এটাই আমাদের বেঁচে যাবে, আমাদের এত লাগবে না। তো এই যে ডালটা কিন্তু আমার এই যে দেখতেছেন ফুটে যাচ্ছে। আর এপাশে আমি ডালটা কিভাবে তেলানি দেব, বাগার বা তেলানি যেটাই বলুন না কেন, এটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আগে কিন্তু দেখুন আমি পেঁয়াজগুলো বাদামি হওয়ার জন্য ওয়েট করেছি। বাদামি হয়ে এলে তারপর কিন্তু আমি ডালের মশলাটা ইউজ করেছি এবং সেটা দিয়ে আরেকটু ভেজে এরপর আমি ডালের সাথে অ্যাড করে দিয়েছি। এই যে দেখুন এখনও কিন্তু ফেনাগুলো আছে, যতক্ষণ ফেনাগুলো থাকবে ততক্ষণ একটু দয়া করে ফুটিয়ে নেবেন। আর এই যে এখানে আমি আমার বড় ছেলের জন্য পটল ভাজিটাও করে নেব। এটা আগেই মাখিয়ে রেখেছিলাম, সেটা তো আপনারা দেখেছেনই। তো এইভাবে যদি ডালটা করে নেন তাহলে কিন্তু ডালের টেস্ট একদম অসাধারণ হবে। আমার পটল ভাজি রান্নাটাও শেষ, ডাল রান্নাটাও শেষ। আজকের আইটেমগুলো রান্না করে ফেলেছি, বাচ্চাদেরও পছন্দ, আমাদেরও পছন্দ। তো এবার আমি আরেকটি স্পেশাল খাবার রান্না করব, মানে বানিয়ে নেব। আপনারা তো দেখেছেনই। আর লেবু ছাড়া কিন্তু ডাল জমে না। আমি যখনই ডাল রান্না করি আমার বাড়ির বাচ্চা, আমার হাজব্যান্ড, ওরা সবাই কিন্তু লেবু দিয়ে ডাল খেতে খুব পছন্দ করে। আমি অন্তত পক্ষে চেষ্টা করি লেবু দিয়ে না খেতে, কারণ লেবু দেওয়ার কারণে ডাল আমার কাছে একটু টক টক লাগে, মানে ছোটোবেলা থেকে খেয়ে অভ্যেস নেই, এজন্যই হয়তোবা। কিন্তু আমার হাজব্যান্ড খায়, ওটা দেখে আমার বাচ্চারাও খায়, ওরা খুব পছন্দ করে, এই জন্য আমি অবশ্যই লেবুটা রাখি। আর লেবুতে তো ভিটামিন সি আছে, এটা আপনারা জানেন, বাচ্চাদের জন্য ওটা অনেক উপকারী, স্বাস্থ্যের জন্যও ভালো। ভিটামিন সি বাচ্চাদের কিন্তু অনেক উপকার করে। আর এই যে দেখুন এবার কিন্তু আমি আলু ভর্তাটা বানিয়ে নিচ্ছি। আর এই আলু ভর্তা বানানোর একটা ট্রিক্স হলো বেশি করে এই মরিচটা পেঁয়াজের সঙ্গে ডলে নিতে হবে। যত পেঁয়াজ মরিচ একত্রে ডলবেন এবং সরিষার তেলের পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে কিন্তু আলু ভর্তাটা টেস্ট হবে।
আর ভাবতেছেন হয়তো বা ঝাল অনেক বেশি হয়ে যাবে, হবে না, কারণ এটা বগুড়ার মরিচ। এটা যদি আমরা এই যে বিন্দু মরিচ যেগুলো বলে ওইটা নিতাম তাহলে কিন্তু ঝালটা বেশি হতো। বগুড়ার মরিচটা কিন্তু অতিরিক্ত ঝাল নয়, ঝাল হলেও সেটা গলায় বাঁধে না। কিছু কিছু ঝাল আছে যেটা আমাদের গলায় বেঁধে যায়। তো এভাবে আমি আলু ভর্তাটাও কিন্তু করে নিচ্ছি। আলু ভর্তাটা আমার ছোট ছেলে খুব পছন্দ করে, ওর জন্যই, ওর উপলক্ষে আমাদের সবার জন্য এই আলু ভর্তা। এইটা আবার কিন্তু আমার বড় ছেলে খাবে না, ও পটল ভাজি খাবে, আর ছোট ছেলেটা আলু ভর্তা খাবে, আমি খাবো, আমার হাজব্যান্ডও খাবে। আমরা আলু ভর্তা খেতে পছন্দ করি ছোটোবেলা থেকেই, কিন্তু আমার বড় ছেলে খায় না, কারণ এটাতে পেঁয়াজ থাকে, ও পেঁয়াজ খেতে পছন্দ করে না কাঁচা। তাও এবার আমি আপনাদেরকে ভাতটা দেখিয়ে দিচ্ছি, যেটা আগেই বলেছিলাম, দেখুন ঝরঝরা হবে, প্রমাণসহ কিন্তু দেখিয়ে দিলাম। ঝরঝরা হবে বলেছিলাম, ঝরঝরাই হয়েছে, কারণ এটা আমি আগে থেকেই পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর পরে রান্নার সময় পানির পরিমাণ একটু কম দিয়েছি। এভাবে আপনারা রান্না করে দেখবেন, রাইস কুকার হোক বা প্রেশার কুকার বা চুলা বা গ্যাসের চুলা, যেখানেই করবেন খুব ভালো হবে এই ভাতটা। আর আরেকটু দাঁড়ান, এখানে আমি রান্না করব ডিম ভাজি। হয়তোবা দেখতে আপনাদের নর্মাল লাগছে, কিন্তু এই ডিম ভাজিটা হবে অসাধারণ টেস্ট, কারণ আমি এখানে দেব আদা রসুন জিরার পেস্ট। এভাবে আমার দাদি বাড়িতে রান্না করে, তো আজকে ভাবলাম এভাবেই বাচ্চাদেরকে খাওয়ায়ে ট্রাই করি কেমন লাগে ওদের কাছে। একটু স্পেশাল বানানোর জন্যই এই মশলাটা ইউজ করেছি। প্রথমে লবণ, পেঁয়াজ, মরিচ এবং তার সঙ্গে আদা জিরা পেস্ট দিয়ে একটু বেটে নিলাম। সরি, বেটে নিলাম না, মেখে নিলাম। মেখে নেওয়ার পরে এখানে ডিম দিয়ে দিলাম। দুইটা ডিমই আমি ভাজবো, কারণ আজকে অল্প অল্প করে প্রায় অনেকগুলো আইটেম হয়ে গিয়েছে। দুইটা ডিম একত্রে ভেজে আমরা চারজন ভাগ করে নেব। তো এতে কিন্তু অপচয়ও হচ্ছে না, চারজনের কিন্তু চারটে লাগতো। তো আমি দুইটা দিয়ে ম্যানেজ করছি দুপুরবেলা, আর দুইটা আমি আবার ভাজবো রাতের বেলা। এভাবেই কিন্তু আমাদের চারজনের চারটা ডিম খাওয়া হয়ে গেল, আবার সেটা আমরা দুইবারও ইউজ করতে পারলাম। এটাতে কিন্তু আমার অপচয় হলো না এবং খাবারটা কিন্তু বাজেটের মধ্যেই আমার হয়ে গেল। তো এভাবেই আমি ট্রাই করি, আপনারাও ট্রাই করবেন, আশা করব ভালো লাগবে। এইভাবে ডিম ভেজে আপনারা চাইলে রুটি, খিচুড়ি, পরোটা, ভাত সব কিছুর চাইতেই মানে সব জায়গাতেই খেতে পারেন। এটা কিন্তু খুব সুন্দর একটি খাবারের অভিজ্ঞতা। এটা আমি আমার দাদি বাড়িতে গিয়ে খাই। আমার বড় আম্মু এখনও এভাবেই ডিম ভেজে আমাদের কাছে পরিবেশন করেন, খুব টেস্টি লাগে, যার জন্য আমিও মাঝে মাঝে ট্রাই করি, আমার বাচ্চারাও খুব পছন্দ করে। তো এইভাবে আমি ডিম ভাজাটা করে নিই। ডিম ভাজাটা আপনাদের সঙ্গে শেয়ার করার কারণ হচ্ছে, ডিম ভাজাটা কিভাবে ভাজলে সেটা পরিপূর্ণভাবে ফোলে এবং খেতে খুবই সুস্বাদু হয়, এইটা দেখানোর জন্যই আমি এখন পুরো ডিম ভাজার প্রসেসটা আপনাদের সঙ্গে শেয়ার করছি।
তো এই যে কড়াইটা প্রথমে হাই হিট করে নিলাম তেল দিয়ে, এরপর আমি এখানে ডিমটা ঢেলে দিলাম। দেখুন একদম ফুটে উঠছে ডিমগুলো। এভাবেই এর উপরে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিলে ডিমটা একদম ফুলে যাবে এবং খুব টেস্টি হবে। এভাবে ডিম ভাজলে ডিম ভাজাটা কিন্তু অনেক স্বাদ লাগে খেতে। এই দেখুন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এইবার দেখুন ফুলে গেছে। দেখেছেন কতটা ফুলেছে ডিম ভাজিটা? দুইটা ডিম একত্রে দিলে কিন্তু খুব টেস্টি হয়। তো একটা একটা করে আলাদা না ভেজে এভাবে দুইটা একত্রে ভেজে খেয়ে দেখবেন খুবই টেস্টি হবে। এই যে আমি উল্টে দিলাম। এই পর্যায়ে আমি আরেকবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার ঢাকনা খুলে ডিম ভাজাটা আমার হয়ে যাবে এবং পরিবেশন করে দেব আমি ডাইনিং টেবিলে। তো এই ছিল আমার অসাধারণ ডাল আর ডিম ভাজার অসাধারণ গল্প। সাধারণ ডালকে কিভাবে আমি অসাধারণ করে তুললাম আর সাধারণ একটি ডিম ভাজিকে কিভাবে আমি অসাধারণ করে তুলি আমার বাচ্চাদের কাছে। ডিম ভাজা, আলু ভর্তা, ডাল, পটল ভাজা, চচ্চড়ি, সাথে আছে লেবু। এই যে অসাধারণ একটি কম্বিনেশন আর এই অসাধারণ টেস্টের খাবার আমার বাড়ির সবাই খুব পছন্দ করে, আমার বাচ্চারাও পছন্দ করে, আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই খুব পছন্দ করি। আর আগেই তো বলেছি চচ্চড়িটা তো বাচ্চারা খেতে পারবে না, ওরা ডাল, ডিম ভাজা, আলু ভর্তা, লেবু দিয়ে খাবে। তো আমার বড় ছেলে খাবে ডাল আর পটল ভাজা আর তার সঙ্গে ডিম ভাজা, লেবু। আর ছোট ছেলে দেখুন খেতে বসে গিয়েছে।
বাবা, তোমার খাবার খেতে কেমন লাগছে জীবন?
কাচ্চি মতন লাগছে।
ভালো করে বলো, শুনতে পাই নাই।
কাচ্চি মতন লাগছে।
কাচ্চির মতো লাগছে।
হ্যাঁ।
তুমি কি খেতে পছন্দ করো, আলু ভর্তা নাকি ডিম ভাজি?
আলু ভর্তা।
আলু ভর্তা খাও দেখি কেমন করে খেতে পারো। আর ডিম ভাজি? একটু লেবু খাও। পটল খাবে? খেয়ে নাও। অসাধারণ, মাশাল্লাহ। বিসমিল্লাহ বলেছ?
হুম।
বলেছ?
হুম।
উফ, এই পাতলা ডাল আর ডিম ভাজার কম্বিনেশন, সাথে আছে আলু ভর্তা আর ছোট মাছের চচ্চড়ি, এক কথায় অসাধারণ। এমন স্পেশাল স্বাদ সম্ভব বিশ্বাসই হচ্ছে না। দেখা হবে পরের ভিডিওতে। আজকের পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।